স্যার আপনি তো আমাদের গাজানো রসুনটাও খাচ্ছেন, তো স্যার এটা নিয়ে একটু যদি কমপ্লিমেন্টারি দিতেন আর কি।
হ্যাঁ, গাজানো রসুনটা আমি এটা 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 আমি আগে দেখেছি, তারপরে এটা আমি হ্যাঁ নিয়ে আমি এটা খেয়েছি এবং এটার স্বাদ অত্যন্ত চমৎকার।
রসুন মধু,
এবং আমি এর আগেও কিন্তু রসুন আমি এমনিতে খেতাম, প্রতিদিনই আমি কাঁচা রসুন, হ্যাঁ, কয়েক কয়েক রসুন আমি খেতে পারি।
কাঁচা রসুন,
আমি মানে ভাতের মধ্যে, মুড়ির মধ্যে অথবা চিড়ার মধ্যে আমি রসুন দিয়ে খেতে পারি। অনেকে রসুনটা সহ্য করতে পারে না, গন্ধটা অনেকের কাছে তীব্র লাগে, কিন্তু আমি খেতে পারি। তারপরে এইটা যখন আমি পেলাম, তো এই ফার্মেন্টেড গার্লিকে আমি আগেও দেখেছি, তো তারপরে আমি তখন ওটা সংগ্রহ করি। তবে এটা সংগ্রহ করে আমি যেটা দেখলাম যে এটা ওই যে মধু মানে রসুন, হ্যাঁ, রসুনের ঝাঁঝালো গন্ধ অথবা অনেকে এটা সহ্য করতে পারে না, তো তাদের জন্য একদিকে মধু আর একদিকে ফার্মেন্টেড গার্লিক, দুটোই মানে তার রসুনও খাওয়া হচ্ছে, যেটা তারপর তার যে পুষ্টিগুণ বা যেটা যেটা দরকারি সেটাও হচ্ছে, আবার মধুতেও খাচ্ছে, ওই ঝাঁঝালোটা গন্ধ লাগছে না।
রসুনের যে একটা ঝাঁঝালো স্বাদ,
এবং আমার কাছে এটা খুব ভালো একটা প্রোডাক্ট মনে হচ্ছে। এবং এটাও খুব বেশি দাম নয়, বরং রিজনেবল, কারণ এই খাঁটি মধু দিয়ে তোমরা তৈরি করছো এটা, এবং 3 মাস সময় লাগে।
স্যার এটা তৈরি হতে 3 মাস সময় লাগে, সেই হিসাবে স্যার কিন্তু প্রাইসিংটা আসলে অত হাই না।
হ্যাঁ, সেই হিসাবে এটা আমার মনে হয় যে এটা ভালো একটা প্রোডাক্ট, এবং এটা আমার মনে হয় যে আরো একটু পাবলিক লোকজনকে জানাতে পারলে লোকজন এটা আরো এটা সংগ্রহ করে উপকৃত হতে পারবে।
আলহামদুলিল্লাহ স্যার, অনেক শুক্রিয়া, অনেক ধন্যবাদ। এখন স্যার আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই আপনারা রেগুলার যেহেতু আমাদের সাথে আছেন, আপনাদের পরামর্শ আমাদের জন্য সবসময়ের জন্য কাজে লাগবে। আর দোয়াটা সবসময় সাথে থাকবে, ইনশাআল্লাহ আমরা আগায় যাবো আর কি।
জি অবশ্যই, এটা আমাদের কাছে মনে হচ্ছে যে একটা ভালো বেনিফিট। অনেকদিন ধরেই আমি তোমার সঙ্গে দেখা হওয়ার আগেই আমি খুঁজছিলাম যে কোথায় থেকে আমি সংগ্রহ করব। তা আমি খুঁজতে খুঁজতে হঠাৎ করে ফিট ফর লাইফ একদিন আমার নজরে পড়লো। তখন আমি মনে হয় এটা আবার দেখেছি পাবনা, পাবনা কোথায়, নারায়ণপুর। তখন আমি বললাম যে ঠিক আছে, তাহলে তো যায় দেখতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই খুঁজতে খুঁজতে একদিন গিয়ে দেখেছি, তারপর তোমার তোর সঙ্গে তোমার পরিচয় হয়ে গেলে, আরে তো আমাদের ছাত্র, আমি তো তোমার সঙ্গে আমার পরিচয় আগে হয়েছিল আর কি। তো সেই জন্য আমার মনে হয় যে এটা কোনো অংশেই একদম মানে খারাপ আমি বলবো না। সময় কোয়ালিটি এবং আমাদের সহজে আমরা পাচ্ছি এবং রিলায়েবল সোর্স থেকে পাচ্ছি। আর একটা হলো যে আমরা কম পয়সায় সেটা অ্যাভেল করতে পারছি, এটা অ্যাডভান্টেজ আমার কাছে মনে হচ্ছে।
আলহামদুলিল্লাহ স্যার, অনেক ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন স্যার।
ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। আমাদের অফিস বন্ধ হয়ে গেছে।
এখন দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন আর কি।
দর্শকদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো যে আপনারা চেষ্টা করবেন যে ভালো খাওয়ার জন্য এবং Healthy Life Style ফলো করলে আপনারা যেভাবে বিভিন্ন স্টাডি করতে পারেন, ভিডিও দেখতে পারেন, ফিট ফর লাইফ তারা কাজ করছে, তাদের রিভিউগুলো বা তাদের ভিডিওগুলো দেখতে পারেন এবং অন্যান্য বিভিন্ন ওয়েবসাইটে আপনারা দেখবেন, বিশেষ করে ডাক্তার মুজিবুল হক আমেরিকা থেকে তিনি যেভাবে করেন, তো ওগুলো আপনারা দেখবেন। দেখলে হয় কি যে অনেকে এগুলোতে মনে করে যে না ওগুলো বলছে, কিন্তু ওনারা তো ডাক্তার মুজিবুল, বিশেষ করে মুজিবুল হক সাহেব, উনি তো প্রফেসর মানুষ এবং উনি আমেরিকাতে তার যে কটা প্রোডাক্ট করেছেন সবগুলো সার্টিফাইড করা, রেজিস্টার্ড, মানে স্বীকৃত। এবং তিনি কিন্তু অনেক অনেক দেখেছি যে বিভিন্ন জায়গাতে ফেল করার পরে ওনাকে কাছে উনি তো সাজেশন দিয়েছেন, যেভাবে চলতে বলছেন সুস্থ হয়েছে। তো সেই জন্য আমাদেরও চেষ্টা করতে হবে যে আমরা স্বাস্থ্য মানে হেলদি লাইফ লিড করতে গেলে আমাকে খাবারটাকে পরিমিত করতে হবে এবং আমাদেরকে ভালো জিনিস খেতে হবে। ভালো জিনিস খেতে গেলে আমাদেরকে খুঁজে দেখতে হবে কোথায় ভালো জিনিস আছে এবং সেটাকে সেভাবে আমাদের জীবনটাকে একটু চেঞ্জ করতে হবে। আগে যে ফিট ফর লাইফ তারাও করছে এবং অন্যরাও যেমন করছে, তবে যেহেতু এটা আমাদের পাবনায় এখানে নিজে হাতে তারা সবকিছু নিজের তত্ত্বাবধানে করছে, সুতরাং তাদের প্রতি আমি তাদের প্রোডাক্টগুলো যে কয়টা ব্যবহার করেছি সবগুলোই আমার কাছে মানসম্মত মনে হয়েছে।
জি।
সুতরাং আপনারা এটা প্রোডাক্টগুলো ট্রাই করে দেখতে পারেন এবং নিজেরাও মান যাচাই করে দেখতে পারেন। আমার মনে হয় যে তাদের প্রোডাক্টের মান যথেষ্ট ভালো এবং দাম রিজনেবলই আছে। এবং আমি বেশ কয়েকটি প্রোডাক্ট ব্যবহার করেছি এবং সবগুলোই আমার কাছে ভালো মনে হয়েছে, খারাপ কিছুই মনে হয়নি। হ্যাঁ, ধন্যবাদ।
thank you sir, অনেক অনেক শুকরিয়া। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ফিট ফর লাইফের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওকে, ধন্যবাদ।